হে খালি একটু গরম সরম করতে, ডালটা আর দুধটা অঙ্কা গরম করতে দিছি, লই আইব।
সর্বনাশ হয়ে গিয়েছে, দুধের চুলা তো নষ্ট হয়ে গিয়েছে। আমার জামাই তো খেতে বসেছে, দুধ গরম না হলে তো খেতে পারবে না। ডাল বলক দিয়ে দিয়েছে। মাথা খাটিয়ে একটা বুদ্ধি বের করতে হবে। হ্যাঁ, ডাল গরম ডাল দুধের ভিতর ঢেলে দেই, তাহলে দুধও গরম হয়ে যাবে, আর দুটি তো তরল, দুধ এক পেটিয়ে যাবে।
হ্যালো, ওরা কেন? হ্যালো।
খাইতে পারি না, এগুলো তো সবার আগে আনবা। ডাকো, নিয়ে আইতে কও।
ও বউ বউ,
আয় মায়া,
আমার মাথায় বুদ্ধি শুধু ঘোরে, বুদ্ধির চোটে যায় সব।
দুধ আর ডাল গরম করতে অতক্ষণ লাগে নাহি, আগে ডালটা দিয়ে যাও।
আলু হিজছে না, ডাইল লবণ দিছে না, লুতা লুতা হাক, লুতা লুতা হাক খায়া বালা লাগে না।
প্রভু, একটা জিনিস লইছো কেরে, ডাইল কই? খালি দুধ আন লইব।
খায়া পেটে।
আমি অনেক বুদ্ধি কাটিয়ে একটা কাজ করেছি মায়া।
ও বৌমা, তোমার কি আমি বুদ্ধি কাটাইতাম কইছি? তোমার আমি কইলাম যে দুধ আর ডালটা গরম করে লই আও, এই বুদ্ধি কাটানির কি আছে?
মায়া, আমি ডাল আর দুধ দুই চুলায় দড়িয়ে দিয়েছিলাম, কিন্তু এক চুলা না হুট করে নষ্ট হয়ে গেছে। এদিকে দেখি ডাল বলক উঠে গেছে, তো ভাবলাম যে দুধ যখন ঠান্ডা ডালের ভিতর ঢেলে দিই, একসাথে গরম হয়ে যাবে, আর এই দুটো তরল জিনিস তো এক পেটে যাবে না মায়া?
বুঝে পাইছো?
ভালো হয়েছে না রেসিপিটা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আম্মা কি কইছিল এতক্ষণ? আমার বউ সবচেয়ে সহজ সরল, 10 গ্রামে এত সুন্দর বউ নাই, চোখ তার কথা কয়, এই তার নমুনা। হ্যাঁ, দুধ আর ডাল একসাথে নিয়ে আইছে, এটা আমি খামো? খাও, তুমি খাও, তুমি বউর প্রশংসা করছো না, তুমি খাও। এ খাও না, আমি খাবো না, আমার পেটে নামবো না। খাবো না তো।